না আসলে দেখেন এটা টোটালি ওনার অ্যান্ড ম্যানেজমেন্টের কল আর বিজয় ব্যাস তো আমার আমি অনেক দিন ধরে ফেলছি আন্ডার নাইনটিন থেকে তো ওনাদের সাথে বিজয় ব্যাপারেও কথা হয়েছে সবাই মিলে ডিসিশন নিছে তাই আমার বলছে যে কয়টা ম্যাচ তুমি করো তাই আমি করা এটাই আর কি এটা তাদের ব্যক্তিগত বিষয় এটা আমার আমার দেখার বিষয় আসলে আছে

এ লাস্কটা হইছে হয়তো সামনেও হবে কিছু করার নেই প্রসেসর থাকতে হবে এরপর আল্লাহ যে উইকেট দেয় সেইগুলো নিয়ে যাইতোবে ইম্পর্ট্যান্টটা হচ্ছে আমি আল্লাহ যেতে আমার সুস্থ রাখে এবং ভালো বলিং করতে পারে কিনা এটাই জিজ্ঞেস করি যে একটা না

সেই হিসাবে তুলনামূলক একটু উইক তো এর মধ্যে আরও যখন ব্যাটে যায় তাহলে তো বুঝতেই পারছেন কি হয় ঠিক আছে তো হোপফুলি তিনটা ম্যাচ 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 আছে দুইটা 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 জিতলে স্টিল চান্স মানে থেকে সেরা চেষ্টা করা ছাড়া কিছু করার নেই যদি চিন্তা করেন ওভারঅল শুধু আজকেরটা না বেশ কিছু ম্যাচই কিন্তু আমরা হারছি দু একটা ম্যাচ ক্লোজে যায় দু একটা বাজেভাবে তো হয়তো আমরা আটটায় মাত্র দুইটা জিতছি

আসলে রকেট সায়েন্স তো নাই ভাইয়া আমি জাস্ট আমি প্রত্যেকটা ম্যাচ থেকে বা সিচুয়েশনের ডিমান্ড অনুযায়ী এবং নিজের এক্সপিরিয়েন্স থেকে এক্সিকিউট করার ট্রাই করছি এবং লাস্ট কিছু বছর ধরে একই প্রসেসে আসি যে কীভাবে নিজের ইম্প্রুভমেন্ট বাইর করা যায় কীভাবে ওয়ার্ল্ড ক্লাস হয়ে আরও টপে থাকা যায় স্বপ্ন তো অনেক বড় এর জন্য ডে ডে আউট চেষ্টা করি হ্যাঁ হয়তো সামটাইমস প্লেয়ার ব্যাট ডে যাইতেই পারে কিন্তু ভালো হোক খারাপ হোক সব প্রত্যেকদিন আমার কাছে অনেক ইম্পর্টেন্ট নতুন করে শুরু করার চেষ্টা করছি আর কি <laughs> मैं ये तो टेंशनली क्या चलाए करना जैसे टीम के पर मुझे पीएस दिला या है अपना टीम मेरा अपना कोच तो आवश्यकता है बोलो ना तो ना कि आप मुझे ये तो खालो सॉन्ग दिख रहा है आप सेटिंग ना आमित तो সব থেকে বড় জিনিস আমি যদি আমার নিজের ন্যাশনরে ভালো মতো সার্ভ করতে পারি এবং যেখানেই খেলতে পারি যদি ভালো করতে পারি অপরচুনিটি অনেক আসবে এর আগে তো তিনবার আইপিএলের সুযোগ পেয়েও যেতে পারি কিন্তু আপসেটিং হলে এতদিন তো গলায় মেরে দিয়ে মরে যাবে তো আপসেটিং না আমি একদমই আপসেট না আমার তোর যেটা আছে সামনে অনেক অপরচুনিটি আসবে ইনশাল না আসলে এটা মানে অ্যাকচুয়ালি হয়তো কিছু মানে কেউ হয়তো যেহেতু ড্রাফটে পিক হয়নি কার রিপ্লেসমেন্টে প্রয়োজন হলে নিতেও পারে সেম এস পিএসএল ওইখানেও তাই আসলে ইন্ডিভিজুয়ালি আমার সাথে এমন কারো কথা হয়নি কারণ নর্মালি কিন্তু প্লেয়ারের সাথে ডিরেক্ট কথা হয় না এজেন্টদের কথা হয় ঠিক আছে তো আমার সাথে কারো কথা না আপনি না আসলে দেখেন আমি আমাদের কোনো প্লেয়ারকে ছোট করতে চাই না কিন্তু কম্পারেটিভলি অন্য টিমের তুলনায় আমাদের টিমটা উইক ওভার ফরেন বলেন লোকাল বলেন লোকাল তিন চারজন মার্কি প্লেয়ার আছে আমি সহ আর বিদেশিগুলো এক্সেপ্ট রায়ান বেলার হারিস ছাড়া ওরকম বিগ নেম বা কি প্লেয়ার নাই আসলে এখন এটা হয়তো শুরু থেকেও তেমন পাচ্ছেও না বা আগে যোগাযোগ করে না এটাও ইস্যু হইতে পারে কারণ এট এ টাইম দুই তিনটা লিগও চলছে তো এই জন্য ধরেন আসলে এটা আমার মনে হয় যারা টিম করেছিল স্টার্টিংয়ে কারণ আমিও ড্রাফটাই পিক পেয়েছিলাম তো টিম যারা করছে এটা হয়তো তাদের একটা স্টার্টিংয়ে মিস্টেক ছিল আপনার বাবা বলছিলেন যে আইপিএল এর যে সুযোগ হয় তাহলে কলকাতা নাইট রাইডার্স তো আপনাকে দেখবে মানে আপনার কোনো ইচ্ছা আছে দলের না আমার ইচ্ছা বাংলাদেশ টিভি আরো লম্বা সময় খেলার ভালো খেলার থ্যাংক ইউ